নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যার ব্লগটা এখান থেকে শুরু করলাম। চলুন মহামায়ার আরতি দেখাবো। তার আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। এই যে চরণতলে সবাই মহামায়া বজরংবলীর আশীর্বাদ নিয়ে নিন। আর চলুন আপনাদেরকে দেখাবো মহামায়ার আরতি। আর আমিও বেরিয়ে পড়েছি প্রত্যেক দিনকার মতো। আর প্রচণ্ড গরম, মানে বাড়িতে থাকা যাচ্ছে না, এতটাই গরম। আর বাইরেও আজকে কিন্তু খুব একটা হাওয়া নেই, যে খুব হাওয়া দিচ্ছে তা কিন্তু নয়। আর আমিও বেরিয়ে পড়লাম রবিবার সন্ধ্যাবেলা আপনাদেরকে মহামায়ার আরতি দেখাবো বলে, সেই উদ্দেশ্যেই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। তা চলুন সেটাই আপনাদেরকে দেখাই। আমার আজকে খুব হাঁচি হচ্ছিল বলে একটা সিটজেন খেয়েছিলাম, আর এত ঘুম পাচ্ছে আপনাদেরকে কি বলবো। ভাবলাম যে আজকে আর যেতে পারবো না, ভাবলাম আজকে আর যেতে পারবো না। আর সেই জন্য ওমা, তারপরে আমাদের মানে বেল বাজতেই তবেই উঠে গেছি। এত ঘুমিয়ে পড়েছিলাম যে কি বলবো বন্ধুরা, রবিবার দুপুরবেলা এরকম কোনোদিন ঘুমোতে সুযোগ পাইনি, কিন্তু আজকে শুয়েওছি আর ঘুমিয়েওছি। আর দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে চলেও এলাম। এই যে চলো, এবারে জাস্ট খুলবে মন্দির, তার আগের মুহূর্ত, ঢাক ঘন্টা কাসর বেজে উঠবে। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসি। কিন্তু আমার ভিডিওগুলো এমন কেউ দেখে না সেরকম, খুবই খারাপ লাগে, মন খারাপ লাগে যে এত খাটার পর, এত আপনাদেরকে সব সময় টাইম দেওয়ার পর আপনারা একটু ভিডিওগুলো দেখলে আমার একটু ভালো হতো, কিন্তু সেটা আপনারা করেন না, কি বলবো বলুন। আর চলুন ছোটো মায়ের মন্দির দর্শন করি। এই যে নারায়ণের মন্দির, এবার আরতি হবে নারায়ণ মন্দির। আজকে পূর্ণিমার ইয়ে চলছে, সেই জন্য একটু দেরি হচ্ছে, মানে পূর্ণিমার পুজোর আয়োজন চলছে। চলুন, এই যে যাওয়া হয়, আপনারা দর্শন করুন। আর চলুন অবশ্যই মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে। আর আরতি আরম্ভ হবে।
আজকে পূর্ণিমা, আমি পারলে অবশ্যই আসবো, পূর্ণিমার পুজোটা দেখাবো আপনাদেরকে। মামুনিদি হাত নাড়ল। চলুন এবার মায়ের কাছে যাই। এবার আপনাদেরকে দেখাবো ছোট মন্দিরের আরতি, তারপর যাব বড় মন্দিরে। অবশ্যই দর্শন করুন। আর চলুন এবারে যাই বড় মন্দিরে। আর এইগুলো দেখতে বা দেখাতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমার সত্যি বলছি মনটাও খুব খারাপ, কারণ আপনারা একটু আমার ভিডিওগুলো দেখলে আমার একটু সুবিধা হয়, তা সেটা আপনারা করলেন না, করেন না, তাই খুবই মনটা খারাপই লাগলো। আর দেখুন অপূর্ব দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, আপনারা একটু ভিডিওগুলো দেখলে আমার মনে উৎসাহ হয় আর কি। তা যাই হোক, আপনাদের পছন্দ হয় না, কী করবো আর বলুন, নিশ্চয়ই সবাই একদিন দেখবেন, অথচ এখন একটু দেখলে এগুলো ভালো হতো। আর আমিও পৌঁছে গেলাম মহামায়ের মন্দিরে। মা অপূর্ব একটা শাড়ি পরেছে আর খুবই সুন্দর লাগছে মাকে।